হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে করবে ইলিশ মাছের বাচ্চা দিয়ে কচুর লতি দিয়ে কলা পাতায়। তো প্রথমেই আমি আদা জিরে লঙ্কাটা বেটে নিলাম। আর বাড়িতে ননদ এসেছে, তো আজকে রান্নাটা ননদকে দিয়েই করাবো। তা আমি আদা জিরে আর লঙ্কা বেটে নিলাম। তো ননদ আবার শুকনো লঙ্কা খায়, এই জন্য আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ি এই বাটার মধ্যে দিয়ে ভালো করে একটু বেটে নিয়েছি যাতে লাল লাল হয়। তো চলো ননদ আজকে রান্না করুক, তারপরে খেয়ে বলবো।
হুম।
বন্ধুরা, আমি আজ মাছ পাতায় করব।
হ্যাঁ,
পাতা নিলাম, পাতায় আমি এখন তেল দেব।
তেল মাখলাম।
তেলে একটু মাখিয়ে নেব, তাহলে মাছটা আমার লেগে পড়বে না পাতায়।
বন্ধুরা, আপনারা সবাই আসবেন।
এতে আমি এখন মাছ দেবো, এই যে ইলিশ মাছ, লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দেবো আমি। এবার আমি এই যে কাঁচা তেল দেব,
তেল লাগবে?
সুন্দর করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে বন্ধুরা, আমি এখন মাছটা সাজিয়ে দেব। কচুর লতি দিয়ে মাছ পাতা খুব স্বাদের খাওয়া, বন্ধুরা সবাই বাড়িতে করে খাবা। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে বলো। এই যে বন্ধুরা আমার রেডি হয়ে গেছে মাছ পাতায়। আমি এই যে কড়াইটা আমি বসিয়ে দিলাম, এবার গ্যাসটা ধরিয়ে দেব।
এই যে জল দিয়ে
আস্তে আস্তে জালে মিডিয়াম আঁচে হবে। এবার চাপা দিয়ে দেবো আমি, একটু সময় চাপা দিয়ে রাখবো, তারপর সিদ্ধ হয়ে যাবে এই লতিগুলো, তারপর নামিয়ে দেবো, এই ঢাকা খুলে দেবো।
দিয়ে দিচ্ছি একটা।
একটা পাতা আমি একটু ছেঁকে, পাতাটা একটু নরম হলে তাহলে ফাটার কোনো ভয় থাকবে না বন্ধুরা, বুঝেছো? এরকম করে নেবো, তাহলে ফাটবে না পাতা। তেল মশলা ঝাল। বন্ধুরা আমি এখন মাছ পাতাটা উল্টে দেবো, এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা ঘুরিয়ে দেবো।
হুম।
এই যে আমি এবার উল্টে দেবো,
হুম।
ধরে ধরে এই যে উল্টে দিলাম। এই যে বন্ধুরা আমার মাছ পাতায়। এবার এই যে আমি আর এক পিঠ হতে দিলাম। এই যে গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে আর 10 মিনিট মতো দেবো, তাহলেই আমার মাছটা হয়ে যাবে। বন্ধুরা আমার মাছ পাতা পুরো রেডি হয়ে গেছে, এখন আমরা খাবো, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো।
দেখো।
কি জানি।